আমার খবর।
শান্তিনিকেতনের হোটেলে মধুচক্রের আসর থেকে আটক ছয় মহিলা। অভিযোগ, শান্তিনিকেতনে অধিকাংশ হোটেলে চলছে মধুচক্রের রমরমা। রবিবার মধ্যরাতে শান্তিনিকেতনের তালতোড়ে বোলপুর আমোদপুর রোডের উপর একটি হোমস্টেতে শান্তিনিকেতন থানার পুলিশ অভিযান চালিয়ে দেহ ব্যবসায় জড়িত ছজন মহিলাকে উদ্ধার করে এবং হোটেল মালিক ম্যানেজারকে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানা। এদিনই বোলপুর মহকুমা আদালতে তোলা হয় তাদের। শান্তিনিকেতনে এক অন্যতম পর্যটন কেন্দ্র, সারা বছর প্রচুর পর্যটক আসেন সেখানে। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানার সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক গোয়ালপাড়া, তালতোড় প্রচুর হোটেলে রিসোর্ট হোমস্টে আছে। অভিযোগ, অধিকাংশ হোটেলে চলছে মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তালতোড় এলাকায় বোলপুর আমোদপুর রোডের উপর মা অ্যাপার্টমেন্ট হোমস্টেতে দেহ ব্যবসা চলছে। শান্তিনিকেতন থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে ছজন মহিলাকে উদ্ধার করে। পাশাপাশি হোমস্টের মালিক ম্যানেজারকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, এই বেসরকারি হোমস্টেতে বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। মহিলাদেরকে আশ্রয় দিয়ে দেওয়ার পর দিনের পর দিন দেহ ব্যবসা চলতো। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিনিকেতন জুড়ে।
না, আমি তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এটা যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু। হ্যাঁ, হোটেল অ্যাসোসিয়েশন আমরা সবাই মিলে আমাদের নিজেরা মিটিং করে এটাকে ইয়ে করবো এবং যাতে আর নেক্সট না ঘটে সেটার ব্যাপারে আমরা আরও পদক্ষেপ নেবো। প্রশাসনকে সঙ্গে বলবো যে সজাগ থাকতে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।